জলপাইগুড়ি মেডিক্যাল কলেজে চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা। কোতোয়ালি থানার পুলিশ কর্মীরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃতদেহ উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্ত ও গোটা ঘটনার তদন্তের দাবি জানিয়ে পুলিশ ও মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ দায়ের পরিবারের। মৃত রোগীর নাম নান্টু দে সরকার, বয়স পঞ্চাশ, জলপাইগুড়ি পবিত্রনগর কলোনির বাসিন্দা। পেশায় দিনমজুর নান্টু দে সরকার বুধবার সন্ধ্যায় অর্থাৎ তেইশ সাত দু হাজার পঁচিশ পায়ে ব্যথা নিয়ে জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে আসেন। কর্তব্যরত চিকিৎসকরা নান্টুবাবুকে পাঁচতলায় সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি করে দেয়। সেখানেই তাকে একটি ইঞ্জেকশন দেয় নার্সিং কর্মীরা। এরপর থেকে নান্টু দে সরকারের শারীরিক অবস্থা খারাপ হতে থাকে এবং কিছু সময়ের মধ্যেই তার মৃত্যু হয়। পরিবারের দাবি, সার্জিক্যাল ওয়ার্ডের চিকিৎসক বলেন এই রোগীকে চারতলায় মেডিসিন ওয়ার্ডে ভর্তি করার দরকার ছিল, কোনো সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি করা হলো। এই প্রশ্নের উত্তরে রোগীর পরিবারের সদস্যরা বলেন, ইমার্জেন্সি চিকিৎসক যেখানে ভর্তি লিখেছে সেখানেই ভর্তি করা হয়েছে। এরপরেই পরিবারের সদস্যরা উত্তেজিত হয়ে ওঠে। সেই সময় ফাঁড়ির পুলিশ ও কোতোয়ালি থানার পুলিশ হাসপাতালে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গভীর রাত পর্যন্ত এই উত্তেজনা চলার পর পরিবার চিকিৎসার গাফিলতি ও উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়না তদন্তের দাবি জানিয়ে দুটি লিখিত অভিযোগ করে। একটি অভিযোগ করা হয় পুলিশকে, অন্যটি করা হয় মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে। পাশাপাশি মেডিকেল কলেজের সিনিয়র চিকিৎসকদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন বাসিন্দারা। কোনো সিনিয়র চিকিৎসককে ঠিক সময় মেডিকেল কলেজে পাওয়া যায় না। মেডিকেল কলেজ চলছে শুধুমাত্র জুনিয়র চিকিৎসকদের দ্বারা।
ভাই আমি না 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 আমি বলবো না, না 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 আমি আমি না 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 আমি আমি বলবো না।
কি কমপ্লেন হয়েছে? আপনি কি রিসিভ তো করলেন,
আমার ভাই আমার আইসি আছে, ঠিক আছে, আমি বল বলবো না তো, আমি কিছু জানি না।
কমপ্লেন কি আপনি নিলেন? ভাই কি নাম?
আমার নাম নদাইদা সরকার।
কি হয়েছিল বাবা?
বাবার পা ব্যথা হয়েছিল, তো তারপর আমরা রাতের বেলা হসপিটালে নিয়ে আসা হয়। তো এখানকার সবাই দেখছে যে আমি হাঁটা হাঁটা নিয়ে গেছি। তো ওখান থেকে প্রেসক্রিপশন দিল যে উপরে নিয়ে যাও পাঁচতলায়। পাঁচতলায় নিয়ে যাওয়ার পরে ওখানকার একটা মেল ওয়ার্ড বয় তোমার হচ্ছে একটা ইঞ্জেকশন দিচ্ছিলো, ঠিক আছে। ওই ইঞ্জেকশন দেওয়ার পরে পাটা হয়ে যায় আমার বাবার অবশ, ঠিক আছে। তারপর আমি আমার মাকে জানাই যে মা তুমি জিনিসপত্র নিয়ে আসো, যখন ভর্তি করতে লাগবে। তার কিছুক্ষণ পরেই দেখি মা বলতেছে, মা আসলো, মা আসার পরে উপরে গেল। আমি তখন নিচে আসলাম বেড ম্যানেজ করতে, আমার বেড লাগবে। তো মা উপরে যা আমাকে ফোন করলো যে বাবা তোর বাবা দেখ গা হাত পা শক্ত হয়ে গেছে, জিভ ভারী হয়ে গেছে, কথা বলতে ঠিকঠাক পারতেছে না। তারপর আমি উপরে ধপাধপ গেলাম। তো আমি যাই যে ওখানকার যে হেড নার্স হয়, ওই হেড নার্সকে বলা হলো। হেড নার্স তখন কোনো কিছু করলো না। তার কিছুক্ষণ পর যখন কথা বলার একদম বন্ধ হলো, তখন বলার পর তার কিছুক্ষণ মনে করো এক দেড় ঘন্টা পর ডাক্তারবাবু আসলো। আসার পরে কিছু একটা জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করার পরে অক্সিজেনটা দিল। অক্সিজেন কিছুক্ষণ দেওয়ার পরে বন্ধ হয়ে গেল। আমার এখানে একটা দাদা আছে, তো ওই দাদাটাকে আমি ডাক দিলাম। দাদা বললো যে অক্সিজেন বন্ধ হয়ে গেছে। তো তার কিছুক্ষণ পর তো শরীর তো শক্ত হয়ে গেছে। এবার আমার বাবা তো মারা গেছে। তো এবার আমি চাচ্ছি যে আমার বাবার জানি তদন্তটা হয়, যে আমার যে এটা কি হসপিটালের গাফিলতি নাকি কোনো ডাক্তার গাফিলতি করছে, সেই বিষয়ে আমি একটা বিচার চাই।
খবর পেলাম যে একটা পেশেন্ট
হাঁটতে হাঁটতে এখানে ভর্তি হয়েছে পা ব্যথা নিয়ে। সকাল থেকে সেরকম কোনো মেজর কমপ্লেন ছিল না যে অসুস্থ বা ইত্যাদি, এবং তারপরে হঠাৎ করে এখানে কোনো একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে এবং তারপরেই পেশেন্টের হাত পা অসাড় হতে শুরু করে। এই খবরটা আমি পেয়েছিলাম আমার অফিসে বসে থাকাকালীন অবস্থাতেই। তার কিছুক্ষণের মধ্যেই, প্রায় ঘন্টাখানেকের মধ্যেই শুনলাম পেশেন্টটি এক্সপায়ার করে গেছে। খবর পাওয়ার পর এসছি, যেটা জানলাম যে পেশেন্ট এখানে হাঁটাচলা অবস্থায় এসে ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পর পেশেন্টকে যখন দেওয়া হয়েছে, মেডিসিন ওয়ার্ডে না দিয়ে তাকে সার্জারিতে দেওয়া হয়েছে। এটা কর্তব্যরত চিকিৎসক বলছেন যে এই পেশেন্টটির আদপে যাওয়া উচিত ছিল মেডিসিনে চারতলায়, সেখানে তাকে পাঁচতলায় পাঠানো হয়েছে। এবং কেন পাঠানো হলো এটা তো রহস্যজনক, নিচ থেকে তারা কী দেখলেন। দুই নম্বর, পেশেন্টের যে যে ইঞ্জেকশন দেওয়া হয়েছে এরা বলছে পেন কিলার দিয়েছে। কী এমন পেন কিলার দিল যার জন্য পেশেন্টটার মৃত্যু হলো? এটা তদন্ত হওয়া উচিত। পরিবারের সাথে কথা বলেছি, তাদের পাশে থাকবো, তাদের সম্পূর্ণ বিষয়টার সাথেই আছি। ওরা ডিমান্ড করেছে যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভিডিওগ্রাফির মাধ্যমে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মানে পোস্টমর্টেম হোক। সেই ডিমান্ড অলরেডি তারা পুলিশের কাছে কমপ্লেন দিয়েছে এবং এমএসভিপির কাছেও একটা কমপ্লেন দিয়েছে যেটার একটা ইম্পার্শিয়াল ইনকোয়ারি হোক। আমার বক্তব্য শুধু এটাই যে যদি এদের কথা যেটা এরা ভার্বালি বলছে সেই কথা যদি সত্যি হয়ে থাকে যে পেশেন্টটার হয়তো সার্জারি ওয়ার্ডে যাওয়ার দরকার ছিল না, তার হয়তো কোনো মেডিসিন রিলেটেড প্রবলেম ছিল, সেটা যে কোনো রকমের প্রবলেম হতে পারে, সেই প্রবলেমই যদি থেকে থাকে তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে পেশেন্টটা অ্যাডমিট হওয়ার পর পেইন কিলার বা এ ধরনের ওষুধের বদলে তার অন্যান্য ওষুধের দরকার ছিল, যার ফলে তার এই ধরনের মানে কমপ্লেন্স ছিল। তো সেইটা করা হলো না কেন? বা ভর্তি হওয়ার পরে তো বেশ কিছুক্ষণ তিনি থাকলেন, তাকে তৎক্ষণাৎ কেন মেডিসিন ওয়ার্ডে ফরওয়ার্ড করা গেল না? তাহলে হয়তো এই ধরনের ঘটনা ঘটতো না।
একটা সরকারি হাসপাতাল, এই হাসপাতালে কি এই পরিষেবা মানুষ আশা করে?
হুম না, একদম নয়, একদম নয়। এই পরিষেবা মানুষ আশা করতে পারে না। আমি তো দীর্ঘদিন ধরে একটা কথা বলে আসছি যে হাসপাতালগুলি সম্পূর্ণভাবে জুনিয়র ডাক্তারদের ওপর নির্ভর করে চলছে। এখানে যত ডাক্তারের পোস্টিং, আমি বলতে কোনো দ্বিধা নেই, প্রত্যেকটি ওয়ার্ডে তাদের বেশিরভাগ হয় শিলিগুড়িতে অথবা কলকাতায় প্রাইভেট প্র্যাকটিস করেন। তারা পনেরো দিনে দুদিনের জন্য অথবা একদিনের জন্য এই হসপিটালে আসেন, ওটি করেন, কাজ করেন, চলে যান। আউটডোর ঠিকমতো হয় না। কারা করে আউটডোরটা আপনারাও জানেন। এটা কিন্তু বারবার বলছি যে যেই ডাক্তারদের পোস্টিং এত বড় হসপিটাল গভর্নমেন্ট তৈরি করেছেন, কেন্দ্র রাজ্য উভয়ের টাকায় হসপিটাল তৈরি হয়েছে, জলপাইগুড়ির মানুষের আশা আছে যে এই হসপিটাল থেকে ভালো সার্ভিস পাবে, কিন্তু সেই হসপিটালে যত ডাক্তারের পোস্টিং তারা কেউ এখানে কাজ করেন না। তারা সকলে শিলিগুড়ি থেকে প্রাইভেট প্র্যাকটিস করেন অথবা কলকাতায় তারা প্রাইভেট প্র্যাকটিস করেন, পনেরো দিনে একদিন আসেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই আমার অভিযোগ যদি মিথ্যা হয় তারা ব্যবস্থা নিতে পারেন। এইটা যদি বন্ধ না হয় তাহলে এই পরিণতি ঘটবে। এটা কি নতুন নাকি? আপনারা তো দেখছেন রেগুলার এই ধরনের ঘটনা ঘটছে, প্রতিদিন ঘটছে। এটা তো যারা স্বাস্থ্য প্রশাসনের দায়িত্বে আছেন জেলায় তারাও জানেন যে কাদের দায়িত্ব। যেই ওয়ার্ডের এই ঘটনা ঘটেছে সেই ওয়ার্ডের এইচওডি কোথায় থাকেন?
অর্থোপেডিকে যাওয়ার কথা ছিল, তার এইচওডি কোথায় প্র্যাকটিস করেন আমরা জানি না। মেডিসিনের এইচওডি কদিন এখানে আসেন আমরা জানি না। আমি তো বাই নেম বলছি, গাইনির এইচওডি কদিন আসেন এখানে আমরা জানি না, কেউ পাবেন না। তো এই এই জন্যেই এটা হচ্ছে বলে মনে হচ্ছে। জুনিয়র ডাক্তার হয়তো সিদ্ধান্তহীনতায় ভুল টুল কিছু দিয়ে থাকতে পারেন, আমি বলতে পারবো না, তদন্ত করা দরকার। কিন্তু এটা তো ঠিক যে মানুষটা তো আর ফিরে আসবে না, মানুষটার জীবন তো ফিরে আসবে না। যখন ভুল চিকিৎসার অভিযোগ এসছে তখন এটার ইম্পার্শিয়াল ইনকোয়ারি হওয়া উচিত এবং আমি দেখব যে পুলিশ এক্ষেত্রে কী রাজধর্মের পালন করেন, কারণ তাদের ডিমান্ড আছে যে এটা special autopsy North Bengal medical কলেজে ভিডিওগ্রাফির মাধ্যমে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে করা হোক। এটা পুলিশ করে কি না, প্রয়োজন হলে তারা আদালতে যাবে যদি না করে।